প্রচুর প্রচুর স্টক রয়েছে। এই সাইডে এগুলো তো সবই হুডির কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, এই মিনিমাম আপনার 12-13টা কালার হবে।
12-13টা কালার আছে।
হ্যাঁ, দেখেন করে সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
6 পিস করে বান্ডেল করা আছে, যার যে কালারের যে বান্ডেলটা চয়েস না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
না আসতে পারে সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে হোক আর পিকচার দেখে হোক, যেভাবে অর্ডার দিতে পারবে। বছর পর্যন্ত সাইজ থাকবে।
পারবে।
এটা হচ্ছে আপনার 24 পিস করে আপনার ব্লিস্টার করা।
আচ্ছা,
24 পিসে আপনার কালার আছে প্রায় 15-16টা কালার থাকে, নিতে পারবে। আমি যদি কিছু কালার দেখাই, দেখেন মাত্র 90 টাকায় নিতে পারবে।
ওকে, মাত্র 90 টাকা। ওকে ওকে, আচ্ছা,
এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, থাকবে আলাদা আলাদা কালার।
ওকে।
দেখেন মাত্র 230 টাকায় নিতে পারবে। এটারও সাইজ থাকবে হচ্ছে আপনার 20, 22, 24।
আর এদিকে হচ্ছে, এদিকে এগুলো হুডির কালেকশন।
এখন হাউজে হুডি আছে, সুইপ শার্ট আছে, আপনার জগার্স, হ্যাঁ এটা জ্যাকেট আছে।
ওকে, একটু জ্যাকেটটা থেকে শুরু করি।
এটা হচ্ছে আপনার প্যাডিং জ্যাকেটটা দেখেন, হ্যাঁ হুডি সহ এটা কিন্তু অনেক ভারী জিএসএম এর হবে।
প্যাডিং জ্যাকেট হুডি সহ। আচ্ছা
যদি ভিতর সাইডটা একটু দেখাই, দেখটার ভিতর সাইডটা একটু দেখাই দিচ্ছি, দেখেন ভিতর সাইডটা। এই প্যাডিং গুলো নিতে পারবে ভাই মাত্র 650 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, 650 করে।
হ্যাঁ, মাত্র 650 টাকা করে। এটার আবার কালার আছে অনেকগুলা, হ্যাঁ অনেকগুলো কালার পাবে আপনার।
আচ্ছা, অনেকগুলো কালার হবে এই তো। আচ্ছা
এটার সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 পিস করে বান্ডেল করা আছে। কেউ যদি 3 পিস করে নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র 650।
দেখেন মাত্র 650 টাকা। দেখেন এগুলো অনায়াসে 1000-1200 টাকা সেল করা যায়।
আচ্ছা, এগুলো নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবে।
দেখেন যে কালার গুলো দেখাই, প্রত্যেকটাই size by size colour ratio করে 6 পিস করে বান্ডেল করা।
আজকে এই যে দেখেন, এগুলোর সাইজ হবে এম এল এক্সেল না? আচ্ছা, তো এটা গেল। এরপরে কি কালেকশন আছে?
এরপরে এটাও জ্যাকেটেরই কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার 6 পিসের বান্ডেল থাকবে, 6 পিসে আপনার মিক্সড কালার থাকবে, করে কালার করা থাকবে। দেখেন এই যে এরকম কালার আছে অনেক কালার, আসলে এক এক কালারের দেখা যাচ্ছে যে এক এক বান্ডিলে এক এক ধরনের কালার, যার যে কালারের যে বান্ডিলটা সে ওইটাই নিতে পারবে।
ওকে,
দেখেন এই জ্যাকেটটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র 520 টাকায়, মাত্র 520 টাকায় নিতে পারবে।
520 টাকায়,
এটার সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্স। দেখেন এগুলোর জি L XL double XL size থাকবে।
এল এক্সেল ডাবল এক্সেল।
এটারও কালার আছে অনেক, আসলে মিক্সড কালার তো এর জন্য কালারটা একটু বেশি।
আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে,
এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার ঢালাইয়ের ভিতরে, জি এটারও অনেকগুলো কালার আছে।
আচ্ছা, ঢালাই জ্যাকেট। ওকে,
দেখেন এটা কিন্তু যারা বাইক চালায় তাদের জন্য খুবই একটা এই প্রোডাক্ট। দেখেন এটার ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ দেখেন এটা কিন্তু বিরাস করা আছে।
মানে ভিতরের সাইডটা হচ্ছে একেবারে পেডিং দেওয়া থাকে।
এটারও কালার আছে অনেকগুলো। দেখেন এটাও মাত্র 650 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা প্রাইস কত পড়বে ভাই? 650 করে।
এগুলোর অনেকগুলো কালার আছে, কালার দেখাই, মাত্র 650 টাকায় নিতে পারবে।
ওকে,
এটার সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্স।
এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা কি হুডি দেখবো?
কিছু হুডির কালেকশন দেখাই ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে সলিড কালারের, সলিডের ভিতরে এই হুডিগুলো নিতে পারবে মাত্র 260 টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র 260 টাকায় নিতে পারবে।
260। আচ্ছা
এগুলোর কালার আছে অনেক কালার, আর সব কালার তো দেখানো, কালার দেখাচ্ছি। দেখেন এগুলো মাত্র 260 টাকায় নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, large XL.
আচ্ছা, medium large XL
অ্যাম্বুশের ভিতরে এই হুডিগুলো নিতে পারবে মাত্র 200, অ্যাম্বুশের ভিতরে এই হুডিগুলো নিতে পারবে মাত্র 330 টাকা করে।
330 টাকা করে।
জি আবার এটা হচ্ছে আপনার অ্যাম্বুটারির ভিতরে হুডি, অ্যাম্বুটারির ভিতরে এটারও কালার আছে অনেক কালার, আসলে সব কালার তো বের করে রাখা যায় বা দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন এগুলোও নিতে পারবে মাত্র 330 টাকা করে এটা।
ওকে, 330 করে।
হ্যাঁ মাত্র 330 টাকা করে নিতে পারবে। যারা কুরিয়ার সার্ভিসে নিতে চায় সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার এই তো, যোগাযোগ করলেই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। দেখেন যদি কালার গুলো দেখাই, এটার অনেক কালার আছে।
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন। আর হুডির মধ্যে কিন্তু ভাইদের এখানে প্রচুর কালেকশন।
হ্যাঁ, এটার হ্যাঁ, আবার এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারির ভিতরে হুডির কালেকশন দেখেন।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার 350 প্লাস জিএসএম হবে।
350 প্লাস জিএসএম।
জি, 350 প্লাস জিএসএম হবে। দেখেন আমি যদি একটু দেখাইয়া দেখেন, এগুলো কিন্তু অনেক ভারী হবে।
আচ্ছা জি জি, অনেক ভারী কালেকশন।
দেখেন এগুলোর সাইজ থাকবে এম, এল, এক্সেল। দেখেন এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারির ভিতরে, এগুলো মাত্র 330 টাকায় নিতে পারবে।
আচ্ছা
এটার সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
এগুলো দেখেন যদি কিছু কালার দেখে আসলে।
মানে এখানে দর্শক আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর লোকেশনটি বলে দেয়, এই মুহূর্তে রয়েছি এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। এখানে কিন্তু আমরা প্রতি সপ্তাহে আপডেট প্রোডাক্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এটি হচ্ছে বাইং হাউস, ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। তো যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। আমরা হুডির আরও কিছু কালেকশন দেখব।
হ্যাঁ, এটা হচ্ছে বা একটা সিম্পল একটা এমব্রয়ডারির ভিতরে হুডির কালেকশন দেখেন।
আচ্ছা,
এই হুডিটা নিতে পারবে হচ্ছে মাত্র 295 টাকা করে, মাত্র 295 টাকা।
295 টাকায়।
এটারও কিন্তু অনেক কালার আছে দেখেন।
আচ্ছা ওকে,
আর যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো কালারের পিকচার পাঠিয়ে দিব, অথবা সে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে যে কি কি কালার আছে।
আচ্ছা
দেখেন যদি দেখাই, এগুলো মাত্র 295 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। হ্যাঁ, আর হ্যাঁ
295 টাকা। ওকে, এখানে স্যাম্পল রাখা এবং স্টকে কিন্তু প্রচুর প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, এই হুডিগুলো নিতে পারবে মাত্র 320 টাকা করে, 320 টাকা করে।
320 করে।
দেখেন এটারও অনেক কালার আছে, দেখেন 320 টাকা করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 320। ওকে,
আর যদি কিছু কালেকশন দেখাই দেখেন,
আচ্ছা, এটা আবার বারবেরি লেভেলের মধ্যে
হ্যাঁ এই হুডিগুলো নিতে পারবে মাত্র 290 টাকা করে, মাত্র 290 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
290। আচ্ছা, মানে হুডির মধ্যেই।
এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা থাকবে।
ওকে, এই যে বেলেস্টার করা রয়েছে, এভাবে বেলেস্টার করা থাকবে, এই তো, এই যে দেখেন এভাবে বেলেস্টার করা থাকবে।
হ্যাঁ, এইভাবেই ব্লিস্টার করা থাকবে।
ওকে,
মাত্র 270 টাকায় এই হুডিটা নিতে পারবে, মাত্র 270 টাকায়।
270,
এটারও কালার আছে মিনিমাম আপনার 12-13টা কালার আছে, 12-13টা কালার আছে।
12-13টা কালার আছে।
কিছু কালার দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা থাকবে।
আচ্ছা
যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। আবার যদি কেউ ভাবে যে না আমি কালার বেশি নেবো, 3 পিস করে নেবো প্রতি কালারের, 3 পিস করেও নিতে পারবে।
আচ্ছা, প্রিয় দর্শক, যারা ব্যবসা করেন আপনারা শীতের পোশাক কালেকশন করতে চান, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর Galaxy export collection buying house থেকে কিন্তু আপনারা সবথেকে কম দামে পাইকারি নিতে পারবেন, কারণ তারা হচ্ছে গার্মেন্টস থেকে নিজেরা তৈরি করে কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে একটা এমব্রয়ডারির ভিতরে এই হুডিগুলো নিতে পারবে ভাই মাত্র 295 টাকায়, মাত্র 295 টাকায় এই হুডিগুলোও নিতে পারবে।
ওকে, 295 টাকায়।
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা আছে, 6 পিস করে বান্ডেল করা আছে।
আচ্ছা ওকে,
মাত্র 290 টাকা করে নিতে পারবে।
এই যে দেখেন 290 করে।
দেখেন এগুলোরও সাইজ হবে এম এল এক্সেল ভিতরে।
আচ্ছা, হুডির মধ্যে আরো কালেকশন আছে।
হ্যাঁ দেখেন এটারও অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখেন আমি কিছু কিছু করে সব কালারই দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
দেখেন এগুলো নিতে পারবে মাত্র 330 টাকায়।
এগুলো হচ্ছে টমি হিলফিগারের মধ্যে, গুচ্ছির মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মাস্ক হুডি ভাই।
ওকে, মাস্ক হুডি।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্ক হুডি, মাস্কও কিন্তু এরকম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটার হচ্ছে নিতে পারবে মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে, মাত্র 350 টাকায় নিতে পারবে।
আচ্ছা, সুন্দর করে 350।
এগুলোরও অনেকগুলো কালার থাকবে, যার যে কালারের যেটা ভালো লাগবে ওই বান্ডেলটাই সে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন আর আমরা কিন্তু শুধু পাইকারি সেল করি, খুচরা কোনো সেল করা হয় না ভাই আমাদের, শুধু পাইকারি।
ওকে, শুধু পাইকারি।
দেখেন এই হুডিটা নিতে পারবে ভাই মাত্র 190 টাকা করে, 190 টাকায় হুডি।
আচ্ছা, ওকে, 190 টাকায় হুডি।
হ্যাঁ দেখেন এগুলোর কালার আছে মিনিমাম আপনার 12-13টা কালার হবে।
আচ্ছা, 12-13টা কালার আছে।
হ্যাঁ দেখেন মাত্র 190 টাকায় নিতে পারবে।
ওকে,
সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
দেখেন যে কালারগুলো দেখাই।
ওকে ওকে, এর মধ্যে প্রচুর কালেকশন।
জি, হুডির আরো কালেকশন আছে ভাই আমাদের।
আচ্ছা
কালেকশন আসলে যদি সব দেখাই দিতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু এই জায়গা থেকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন এই হুডিগুলো নিতে পারবে মাত্র 330 টাকা করে, 330 টাকা।
আচ্ছা, 330। আচ্ছা,
আর যদি কিছু সুইপ শার্ট দেখাই ভাই, দেখেন এই সুইপ শার্ট গুলো কিন্তু অনেক ভারী আর অনেক মোটা হবে জিএসএম গুলো।
মানে জ্যাকেট কোয়ালিটির সুইপ শার্ট।
হ্যাঁ সুইপ শার্ট, এই সুইপ শার্ট গুলো নিতে পারবে হচ্ছে মাত্র 260 টাকা করে, 260 করে।
ওকে, 260 করে।
সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা
6 পিস করে বান্ডেল করা আছে, যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে, ওয়ান সাইড বিরাশ।
ওয়ান সাইড ব্রাশের এবং একেবারে হেভি শীতে ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা অনেক ভারী ভারী শীতে ইউজ করতে পারবে। দেখেন যে কালারগুলো দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 260 টাকায় নিতে পারবে।
আচ্ছা, ওকে, 260,
আবার হ্যাঁ এই সুইপ শার্ট গুলো নিতে পারবে মাত্র 245 টাকায়।
245।
হ্যাঁ এটাও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, মাত্র 245 টাকায় নিতে পারবে।
আচ্ছা
দেখেন এইগুলো সব 245 টাকায় নিতে পারবে।
আচ্ছা, ওকে,
যদি কিছু দেখাই দেখেন।
এগুলো সব হচ্ছে 245 করে।
হ্যাঁ আবার এইগুলো আছে, এই সুইপ শার্ট গুলো নিতে পারবে ভাই মাত্র 175 টাকায়, 175 টাকায় নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা, 175।
দেখেন কালার গুলো যদি দেখাই, হ্যাঁ প্রত্যেকটারই এরকম ডিজাইন করা থাকবে, মাত্র 175 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো হচ্ছে কাঁধে একটু ডিজাইন থাকবে, এই তো
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
175 টাকা।
জি 175 টাকায় নিতে পারবে। দেখেন যদি দেখাই কিছু কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ কালেকশন আছে দেখেন দর্শক।
হ্যাঁ
ওকে,
আবার আপনার এই সুইপ শার্টটা নিতে পারবে হচ্ছে 195 টাকায়। এটা কিন্তু আপনার এইরকম থাকবে, এই ফেব্রিকটার ভিতরে থাকবে, আবার এই যে এরকম এমব্রয়ডারি করা থাকবে।
195 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 24 পিস করে কার্টুন করা আছে, 24 পিসের কার্টুন আছে, মিক্সড কালার থাকবে, সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে এই সুইপ শার্ট গুলো নিতে পারবে।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে।
হ্যাঁ একবার কালার মিক্সড করা থাকবে।
ওকে,
এরপরে যদি আমি আর কিছু সুইপ শার্টের কালেকশন দেখাই,
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন, এই সাইডেও অনেক কালেকশন আছে।
জি, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের ভিতরে দেখেন, এটা এই সুইপ শার্ট গুলো কিন্তু আপনার ই করা, আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা
এই সুইপ শার্ট গুলো নিতে পারবে হচ্ছে মাত্র 270 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, 270 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি দেখাই, এটা কিন্তু দেখেন নতুন আর একটা ডিজাইনের ভিতরে সুইপ শার্ট, এরকম বাটন দেওয়া থাকবে, মাত্র 260 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
260।
হ্যাঁ, মাত্র 260 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
সাইজ থাকবে এম, এল, এক্সেল। এটা হচ্ছে আর একটা সুইপ শার্টের কালেকশন দেখেন, এই সুইপ শার্ট গুলো নিতে পারবে হচ্ছে মাত্র 250 টাকায়।
250।
এই জায়গায় 4-5টা ব্র্যান্ডেড সুইপ শার্ট আছে, আমি একসাথে দেখাই দিচ্ছি একই রেটের।
ওকে,
দেখেন এইগুলো হচ্ছে, আমি কালার গুলো শুধু বের করে দেখাই দিচ্ছি। এগুলো মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, ওকে, যারা পাইকারি নেবেন দ্রুত নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখন কিন্তু স্টক সীমিত, তাই তো?
দেখেন এগুলো, হ্যাঁ সীমিত। এই প্রোডাক্টগুলো কিন্তু এরকম রিপ দেওয়া থাকবে ভাইয়া, দেখেন এরকম রিপ দেওয়া থাকবে, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 250 করে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেলম্যানের ভিতরে।
আচ্ছা, বেলম্যান।
জি, এটাও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম রিপ দেওয়া থাকবে।
আচ্ছা
এটা ওয়ান সাইড বিরাশের হবে। এটারও কালার আছে অনেকগুলো, যে কিছু কিছু কালার আমি দেখাই দেখেন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মাত্র 250 টাকায় নিতে পারবে। আর আমি আমাদের হাউসের লোকেশনটা একটা বার বলে দিই, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসা।
আচ্ছা,
যারা সরাসরি আসতে চায় কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো সবাইকে।
আর যদি না আসতে পারে সেক্ষেত্রে?
না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে হোক আর পিকচার দেখে হোক, যেভাবে অর্ডার দিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দেখেন আর একটা, এটা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে মাত্র 185 টাকায় নিতে পারবে।
185 টাকায়।
জি, এটারও অনেকগুলো কালার আছে, যদি দেখাই দেখেন, যার যে কালারটা ভালো লাগবে ওইটা নিতে পারবে। আমাদের এরকম সিস্টেম নাই যে এই কালারটা নিলে এই কালারটা নিতেই হবে, কাস্টমারের যেটা ভালো লাগবে ওইটা নিবে।
আচ্ছা,
দেখেন মাত্র 185 টাকা করে নিতে পারবে।
185 টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে টি শার্ট, আপনার এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 140 টাকা করে।
140।
140 টাকা করে। সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
দেখেন যদি কিছু কালার দেখাই, মাত্র 140 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এটার হচ্ছে আপনার প্রিন্টটা স্টেপটা দুইটাই আছে, যদি দেখাই এটা হচ্ছে স্টাইপের ভিতরে, যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে, মাত্র 140 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো 140 টাকা করে ফুল স্লিভ। হ্যাঁ?
ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভের এই টি শার্টটা মাত্র 140 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনে দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন।
দেখেন ভাই, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন দেখাচ্ছি। বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাই।
আচ্ছা,
এটা কিন্তু জিপার হুডি, বাচ্চাদের জিপার হুডি, এটা হচ্ছে 2 থেকে একবার 10 বছর পর্যন্ত পড়তে পারবে এই হুডিটা।
বাচ্চাদের জিপার হুডি। আচ্ছা আচ্ছা
দেখেন এটারও কালার আছে অনেক কালার, আর এটা কিন্তু এরকম রিপ দেওয়া। দেখেন এটা হচ্ছে আপনার একবারে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 24 পিস করে আপনার ব্লিস্টার করা, 24 পিসে আপনার কালার আছে প্রায় 15-16টা কালার থাকবে, মিক্সড কালার থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটা নিতে পারবে হচ্ছে মাত্র 180 টাকা করে আমাদের কাছ থেকে।
180 টাকা করে।
হ্যাঁ মাত্র 180 টাকা করে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সে মেয়ে বাচ্চাদের ফরক হুডি।
ওকে, মেয়ে বাচ্চাদের ফ্রক, Frock
ফরগুডি এই হুডিগুলো নিতে পারবে হচ্ছে মাত্র 120 টাকা করে আমাদের কাছ থেকে।
120 টাকা, এর মধ্যে কালার আছে।
হ্যাঁ, এগুলোর কালার আছে, আসলে সব কালার তো বাইর করা বা দেখানো সম্ভব না, আমি দেখাচ্ছি। যারা সব কালার দেখতে চাই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
ওকে, বাচ্চাদের প্যান্ট।
এটা হচ্ছে আপনার বাচ্চাদের শর্ট প্যান্ট। হ্যাঁ, এই শর্ট প্যান্টগুলো নিতে পারবে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
ওকে, মাত্র 60 টাকা করে।
সাইজ থাকবে হচ্ছে আপনার 2, 4, 6, 8।
আচ্ছা, সাইজ থাকবে 2, 4, 6, 8।
হ্যাঁ, এটাও মিক্সড কালার থাকবে, মিক্সড বান্ডেল থাকবে, 12 পিস করে নিতে পারবে।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে বাচ্চাদের হুডি।
বাচ্চাদের হুডি।
হ্যাঁ, এই হুডিটার সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 10, মাত্র 180 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 180 করে।
180 টাকা। এটা হচ্ছে 15 পিসের বিলিস্টার করা থাকবে, একবারে 15 পিসের সব সাইজ কালার রেশিও করা থাকবে।
ওকে,
দেখেন যদি কিছু কালার দেখি। আর এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট ভাই।
বাচ্চাদের সুইপ শার্ট।
হ্যাঁ, এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এই সুইপ শার্টটা হচ্ছে 24 পিসের বিলিস্টার করা থাকবে, মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি কিছু কালার দেখাই, দেখেন মাত্র 90 টাকায় নিতে পারবে।
মাত্র 90 টাকা। ওকে ওকে, আচ্ছা,
এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
দেখেন এই সুইপ শার্ট গুলো, এটাও কিন্তু একবার 2 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে, 2 থেকে হ্যাঁ 12 বছর পর্যন্ত পড়তে পারবে।
2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সুইপ শার্ট, এটা কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে।
সুইপ শার্ট। জি জি,
এই সুইপ শার্টটা নিতে পারবে হচ্ছে মাত্র 125 টাকায়। সাইজ থাকবে হচ্ছে এটাও 2 থেকে 10, একবার 2 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা,
দেখেন যদি কিছু কালার দেখে, আসলে অনেক কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না।
জি জি, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের হুডি ভাই।
অ্যাডাল্ট বয়েজের হুডি।
হ্যাঁ, এটা হচ্ছে 12 বছর, 14 বছর, 16 বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা
দেখেন এই হুডিগুলো নিতে পারবো হচ্ছে মাত্র 230 টাকা করে।
আচ্ছা
মাত্র এরকম সুন্দর, প্রত্যেকটা এরকম কন্ট্রাস্ট করা থাকবে, আলাদা আলাদা কন্ট্রাস্ট করা থাকবে, আলাদা আলাদা কালার। দেখেন মাত্র 230 টাকায় নিতে পারবে। এটারও সাইজ থাকবে হচ্ছে আপনার 20, 22, 24, যার যে কালারগুলো ভালো লাগবে ওইগুলাই নিতে পারবে।
আচ্ছা, ওকে।
প্যান্ট কি
তো এগুলো হচ্ছে এভাবে আপনার ব্লেস্টার বাই ব্লেস্টার থাকবে। আর অর্ডার করতে হলে অনলাইনে নিতে চাইলে মিনিমাম যদি 10,000 টাকার প্রোডাক্ট অর্ডার করে কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠাতে পারবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা আমরা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিই ভাইয়া।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার উত্তরা 10 নং সেক্টরের 12 নম্বর রোড।
10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা আমাদের ভাইয়া।
আচ্ছা, Export collection buying house.
জি।